হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া, যে দোয়া খুব ফলদায়ক। আমরা সকল প্রকার আপদ বিপদ মুসিবতের সময় অবশ্যই এই দোয়াটি আমরা পাঠ করি। যখন আকাশে আকাশে ঝিলিক মারে, কড়ক থাড়া পড়ে, তখন আমরা শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য এই দোয়াটি অবশ্যই উচ্চস্বরে আওয়াজ করে পড়তে থাকি। তো হাদিস শরীফে আছে এই দোয়ার ফজিলত সম্বন্ধে। ইনশাআল্লাহ আমি একটু পরে দোয়ার ফজিলত সম্পর্কে আলোচনা করব। আগে দোয়ার অর্থটা আমি বলে দিই। সর্বশক্তিমান আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো কাজ করার শক্তি কারণেই। তো এই দোয়ার ফজিলত হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন যে রুজির অভাব দেখা দিলে এই পবিত্র বাক্য বেশি পরিমাণে তেলাওয়াত এবং করবে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ফজল করমে সে ফল পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে যে তিনি বলেন, রুজির অভাব দেখা দিলে, কোনো ব্যক্তির যদি রুজির অভাব অনটন দেখা দেয়, সে পবিত্র বাক্য বেশি পরিমাণে তেলাওয়াত করবে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তাকে ফল দান করবেন। 2 নম্বর আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমা বেশি পরিমাণে তেলাওয়াত করতেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমা বেশি পরিমাণে তেলাওয়াত করার নির্দেশ করেছেন, কারণ এটা বিপদ আপদের 99টি দরজা বন্ধ করে। মানুষ যখন কোনো বিপদ আর মুসিবতে পড়ে, এই বিপদ এবং মুসিবতের 99টি দরজা বন্ধ করে দেন এই দোয়ার বিনিময়ে। তিনি আরও এরশাদ করেন, যেই ব্যক্তি প্রতিদিন এই কালিমা 100 বার পাঠ করবে, সে কখনো গরিব হবে না, কখনো গরিব হবে না। গরিব হতে কে চায়? কেউ চাই না গরিব হইতে। তো যেই ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম প্রত্যেক দিন বেশি পরিমাণে এই দোয়া পাঠ করবে, সে কখনো গরিব হবে না। আল্লাহ তাকে সচ্ছল রাখবে, তাকে অভাবমুক্ত রাখবেন। আমরা তো অভাবের কারণে কত জায়গায় দৌড়াদৌড়ি করি, কত মানুষের কাছে হাত পেতে। আল্লাহ বলতেছে, আল্লাহ রসুল বলে, সে কোনো অভাব অনটন থাকবে না। 3 নম্বরে বুখারী শরীফে বর্ণিত আছে, এই কালিমা জান্নাতের এই কালিমা জান্নাতের ধন ভাণ্ডারের মধ্যে অন্যতম। বুখারী শরীফের বর্ণিত আছে, এই কালিমা জান্নাতের ধন ভাণ্ডারের মধ্যে অন্যতম একটি ধন ভাণ্ডার। 4 নম্বরে তিরমিজি শরীফে বর্ণিত আছে যে এটা বেহেশতের একটি দরজা। পঞ্চম নম্বরে কোরআনুল করিমের সূরা জিনের 14তম আয়াতে বলা হয়েছে যে, যেই ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সে মূলত সুপথের অনুসন্ধান করে। যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সে সুপথ অনুসন্ধান করে। এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হয়। আল্লাহ তাআলার শক্তির কাছে আত্মসমর্পণ করার জন্য এটাই সর্বশ্রেষ্ঠ আয়াত। আল্লাহর শক্তির কাছে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করার এটাই সবচেয়ে বড় দামি আয়াত। তুমি কোনো বিপদে পড়লে, মুসিবতে পড়লে, কোনো গুনাহ করলে, জটিল ও কঠিন গুনাহ করলে, তুমি এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবা। আত্মসমর্পণ করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে, মাফ করবে। 6 নম্বর আছে, এই পবিত্র কালিমা পাঠ করলে আল্লাহ তাআলার অসীম শক্তির স্মরণ করা হয় এবং তার ঐশী শক্তির কাছে আত্মসমর্পণ করা হয়। ফলে পাঠকের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। যে পাঠ করবে তার উপর আল্লাহর রহমত বর্ষণ হয়। 7 নম্বরে এই কালিমা রিজিক বৃদ্ধির উদ্দেশ্য পূর্ণ হওয়া, মাল দৌলত, উচ্চ সম্মান, উচ্চ মর্যাদা, বিপদ আপদ হতে উদ্ধার, জিন পরি দূর করার জন্য খুব ফলদায়ক একটি দোয়া। অষ্টম নম্বরে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই বলেছেন, যেই ব্যক্তি কায়মনোবাক্যে প্রতিদিন 100 বার করে এই কালিমা পড়বে, সে কখনো গরিব হবে না। সে কখনো কি হবে না? গরিব হবে না। সে সব সচ্ছল থাকবে, ধনী থাকবে। এটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর একটি গুরুত্বপূর্ণ আমল। 9 নম্বর আছে, কোনো কঠিন এবং কাজের সম্মুখীন হলে কিংবা ঋণগ্রস্ত হলে এই কালিমা প্রতিদিন 1000 বার পাঠ করবে, আল্লাহর মেহেরবানিতে সেই ঋণ মুক্ত হয়ে যাবে। ঋণ আর থাকবে না, সে ঋণগ্রস্ত থাকবে না, মানুষের কাছে অপমান অপদস্থ হতে হবে না। সে অবশ্যই মানুষের কাছে সম্মানের পাত্র হবে, সম্মান পাবে, ইজ্জত পাবে। অবশ্যই আমরা এই দোয়াটি পাঠ করার জন্য চেষ্টা করব।
প্রতিদিন এই কালিমা 1000 বার পাঠ করলে সম্মান মর্যাদার অধিকারী হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আর আপনাকে এই দোয়া সব সময় পাঠ করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করে। অবশ্য আমরা এই কালিমা, এই দোয়া অবশ্য পাঠ করব। এটা ইস্তেগফার বা তওবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দোয়া। মানুষ যখন বিপদ মুসিবতে পড়বে, গুনাহ করবে, তখন আল্লাহর কাছে এই দোয়া চেয়েছে কি মাপ চাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাই ক্ষমা করবেন।